Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই ফার্স্টে আমাদের এই গামছাগুলো ধুয়ে দিলাম, তারপর হচ্ছে আমি বাসি নাইটিটাও ধুয়ে দিয়েছি, তো সেগুলো হচ্ছে শুকোতে দিয়ে দিচ্ছি। আর একটু সাউন্ড আসছে হয়তো, আসলে বাড়ির বাইরে এসে আমি ভয়েস ওভার দিচ্ছি তো পাখি কিচকিচ করছে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। জামা কাপড় শুকোতে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। বেসিংয়ে কিছু বাসন ছিল রাতের, তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওভেনটা কালকেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে কালকে জন্মাষ্টমীর উপবাস ছিল আর কি, তো আজকে পালন করবে, তাই জন্য সকালবেলা অনেকটা কাজ হয়ে যাবে, তাই রাতের বেলায় ওভেন ক্লিন করে রেখেছিলাম। খালি রাতেরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই কটা বাসন ছিল আর কি, তো সেগুলো মেজে নিচ্ছি। আবার আজকে এদিকে আমার ডক্টরের এখানে চেক আপ আছে। চেক আপ বলতে আজকে আমার ব্লাড টেস্ট আছে দুটো, ইউরিন টেস্ট আছে, আবার USG রিপোর্ট করব। তো তাই জন্য ডক্টরের এখানে যেতে হবে, আবার সকাল সকালই যেতে হবে, কারণ দশটার দিকে এদিকে খাওয়া দাওয়া করে আমাকে ব্লাড দিতে হবে। ব্লাডটা দু ঘন্টা পরে দিতে বলেছে খাওয়ার। আর ইউরিনটা আজকে দিতে পারছি না, কারণ হচ্ছে তোমার দাদাভাই ভুলেই গেছিলো আজকে আমার ইউরিন টেস্ট ছিল, তাই জন্য ইউরিনটা আবার কালকে তোমার দাদাভাই নিয়ে যাবে। তো এদিকে দেখো আমার এদিকে ওভেনটা ক্লিন করা কিন্তু কমপ্লিট, কমপ্লিট বলতে কালকে রাতেই করে রেখেছিলাম। তারপর যা কাজকর্ম ছিল টুকিটাকি রান্নাঘরের করে এদিকে আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার না কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, মুখটা কেমন দেখো অফ অফ হয়ে থাকে, জানি না কেন এরকম হয়। তো এখন হচ্ছে চলে যাবো ব্রাশ করতে বললামই। আর ব্রাশ করার পর তোমাদের সঙ্গে আজকে আমি আমার থাইরয়েডের ওষুধটা শেয়ার করব। অনেকেই তোমরা দেখতে চাও যে আমি কোন থাইরয়েডের ওষুধটা খাচ্ছি। তো চলো ব্রাশ করে ঘরে যাই, ঘরে গিয়ে তো জল ওষুধ খাবোই, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো ডক্টর এখানে আমার চেক আপ আছে, তো টেনশন হচ্ছিলো যে সব কিছু ঠিক থাকবে কি না, ব্লাড টেস্টে সব কিছু ঠিক থাকবে কি না, জানি না কী হয়, তো দেখি কি হয়। মানে ঠাকুরকে ডাকছিলাম যেন সব কিছু ঠিক হয়, টেস্ট মানে USG রিপোর্টেও সব ঠিকই থাকে, নর্মালি থাকে, ব্লাড টেস্টের রিপোর্টগুলোও যেন ভালো আসে। তো এই যে শেয়ার করেই দিলাম কোন থাইরয়েডের ওষুধটা আমি খাচ্ছি। তো ঘরে এসে যে ওষুধ খেয়ে নিলাম, ব্রাশ করেই আমি ওষুধটা খেয়ে নিই, আমার মনে পড়ে যায় আর কি, কখনো এরকম হয় না যে ভুলে যাই। তো এসে যে জল খাচ্ছি, আর এই বোতলটা দিয়ে আমি সবসময় জল খাই, তাই জন্য কিন্তু আমি মুখ লাগিয়ে খাই, আর অন্য কোনো বোতলে আমি মুখ লাগিয়ে খাই না।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমার ব্লাড টেস্ট আছে, আর হচ্ছে USG রিপোর্ট করাবো। USG রিপোর্ট করাতে আবার বিকেলবেলা যেতে হবে, এখন গিয়ে শুধু নাম লেখাবো। আর এখন যাব হচ্ছে মানে খাওয়া দাওয়া করে তারপর যাব হচ্ছে ব্লাড দিতে, মানে খাওয়া দাওয়ার দু ঘন্টা পর দিতে বলেছে ব্লাড। তো খাওয়া দাওয়া করবো সাড়ে আটটায়, তো ওখানটায় পৌঁছতে আমাদের এই পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো ফার্স্টে আমরা USG রিপোর্টের এখানে নাম লিখিয়ে তারপর হচ্ছে ব্লাড দিতে যাব। তো আমি তো রেডি হয়ে গেছি, মার রান্না প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বের হবো। তো চলো দেখতে থাকো।
আমরা যেহেতু ডক্টরের এখানে যাব, তাই মা ঝটপট করে সেদ্ধ ভাত রান্না করেছে। এখানে আলু সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ আর হচ্ছে মূলো শাকের ঘন্ট করেছে, কারণ মূলো শাক মা ভালো পায় খেতে। আর আমি মূলো শাক খাই না, তাই জন্য আমি শুধু ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখানটায় সব কিছু দিয়েই খাচ্ছে আর কি, যা যা হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে আমরা এই যে রওনা দিয়ে দিলাম। আর আমার না হেলমেট পরতে একদম ভালো লাগে না, কিন্তু নিজের সেফটির জন্য তো পরতেই হয়। কিন্তু আমার খুব রাগ ওঠে, এত বড় বড় চুল তো, আর হেলমেট পরলে পরে চুলগুলো নিচে ঢিলা করে বাঁধতে হয়, যার জন্য আমার খুব রাগ উঠছিলো হেলমেট পরে। আর হেলমেট পরার পর একদম খুব অসহ্যও লাগে। এই যে আমরা এখন চলে এসেছি ব্লাড টেস্টের এখানে। ফার্স্টে হচ্ছে USG রিপোর্টের এখানে নাম লেখালাম, তাহলে তাড়াতাড়ি যেন USG রিপোর্টটা করতে পারি। তাড়াতাড়ি বলতে তবুও ওই দুটো তিনটে বেজেই যাবে। আর এদিকে চলে এসেছি এখন ব্লাড টেস্ট করতে। ব্লাড টেস্ট করে আমরা চলে যাব বাড়িতে, কারণ এতক্ষণ বসে থাকা তো সম্ভব না এত গরমের মধ্যে। তাই জন্য ভেবেছি যে ব্লাড টেস্ট করে বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে স্নান ধান করে তারপর আসবো। আর আমার তো ইঞ্জেকশন দিতে দারুণ ভয় করে, তো আজকে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করবার জন্য তোমাদের দাদাভাইকে বলেছি তুমি একটু ভিডিওটা চুপ করে করো। তো ওই পাশের যে দাদাটা আমাকে যে ইঞ্জেকশন দিচ্ছিলো আর কি, মানে রক্ত নিচ্ছিলো, তো বুঝতে পেরে গেছিলো আমি ভিডিও করছিলাম, কিন্তু কিছু বলেনি কিছু বলেনি তাই জন্য পরে তোমাদের দাদাভাই ভিডিওটা কন্টিনিউ করেছে। তারপরে যে আমরা বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়িতে আসার পর এখন আমি স্নান করে নিয়েছি। বাড়িতে এসে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপর স্নান করে নিলাম শ্যাম্পু করে, কারণ মাথায় তেল দিয়েছিলাম তো আজকে তাই শ্যাম্পু করে ফেললাম। আর এদিকে তোমাদের দাদাভাই এদিকে স্নান করবে জন্য গামছা পরে শুয়ে আছে, আমি স্নান করে আসলাম, তারপর ও গিয়ে স্নান করবে। আর তোমরা হয়তো আয়নার মধ্যে দেখতেও পাচ্ছ ওর পাগুলো। তো কালকের ভিডিওতে তোমাদেরকে আমি সবটা জানাবো যে রিপোর্টে কি আসলো না আসলো, জানি না কি আসবে। তো এখনও রিপোর্টটা হাতে পাইনি, তাই তোমাদেরকে বলতে পারছি না। রিপোর্টটা হাতে পেলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো এখন হচ্ছে আমি এই যে বাদাম খেয়ে নেব, কারণ হচ্ছে মানে স্নান করে নাকি জল খেতে হয় না, আর আমার স্নান করে আসলে পরেই আমার না জল তৃষ্ণা পায়। তাই আমার ঘরে যে আখরোট ছিল, আখরোটটা খেয়ে তারপর জল খাচ্ছি, কারণ কিছু খেয়ে তারপর জল খেতে হয়। তারপর চলে যাব রান্নাঘরে, তোমাদের দাদাভাই নাকি ব্রেড খাবে, কারণ আজকে না আমাদের এখানে হরতাল, আর আমাদের একদম মাথায় ছিল না, সব দোকানপাট বন্ধ ছিল। ভেবেছিলাম আসার সময় হোটেলে খাওয়া দাওয়া করে আসবো, তো দোকান যেহেতু বন্ধ ছিল, মাকেও বলেছিলাম রান্না করতে হবে না, তাই মা রান্নাও করেনি।
তাই জন্য এখন তো কিছু খেতে হবে, তাই ব্রেড ভেজে খাবো দুজনে।
তো এই যে ডক্টর এখান থেকে এসে স্নান করে নিয়েছি, ব্লাড টেস্টটা করে আসলাম, আর USG রিপোর্ট করতে এখন যাব। তো খাওয়া দাওয়া করে তারপর বের হবো। এখন বেজে গেছে একটা, আমাদের দুটোর দিকে বলেছে যেতে, তো এখন বেজে গেছে একটা। তো তোমাদের দাদাভাই খেতে চাচ্ছে হচ্ছে ব্রেড, মানে ভেজে দিতে বলছে, তো ভাবলাম আমি ওগুলোই খাবো। এখনও দুধ দিয়ে যায়নি, না হলে দুধ মুড়ি কলা এগুলো দিয়েই খেয়ে যেতাম। তো চলো এখন ব্রেডগুলো ভাজি, ও আনতে গেছে দোকান থেকে। তো তারপর ব্রেড ভাজবো নিরামিষভাবে, বেসন দিয়ে, ডিম দিয়ে ভাজবো না, কারণ না হলে আবার দুধ খেতে পারবো না, এসে পরে দুধ খাবো।
তো চলো এখন ফটাফট করে ব্রেডগুলো ভেজে খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে আমাকে যেতে হবে। ওই দুটো বলেছে তো ওই আড়াইটা, কারণ ওরা একটু আগেই বলে দেয় আর কি সময়টা, আর আগে গিয়ে বসে থাকতে ভালো লাগে না, তো একদম টাইম মতো চলে যাই, গিয়েই যেন আর কি টেস্টটা করতে পারি এরকম। তো USG রিপোর্টটা করাবো এখন, তাহলেই হয়ে গেল। আবার কালকে ইউরিন টেস্টটা করাতে হবে। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, আবার USG রিপোর্ট করতে দিয়েছে, কিন্তু ও বলছিল যে ইউরিন টেস্ট করতে দেয়নি দেয়নি ভাবছিল যে আমি হয়তো ভুল শুনেছি। পরে গিয়ে দেখে যে সত্যিই তো ইউরিন টেস্ট দিয়েছে। এখন কালকে ইউরিনটা ওই নিয়ে যাবে, কারণ ওর ক্লাস আছে, নাহলে আমি যেতাম ওর সঙ্গে। তো কালকে যেহেতু ওর ক্লাস আছে, ওইদিকে ইউরিনটা দিয়ে ওইদিকে সোজাও ক্লাসে চলে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো ঘরে হচ্ছে ব্রেড শেষ হয়ে গেছিলো, তাই দোকানে গেছিলো তোমাদের দাদাভাই ব্রেড আনতে। আর এদিকে দেখো পরোটা নিয়ে এসেছে, আর পরোটাটা দারুণ টেস্টি হয়েছে, তাই আমি একটা খেয়েছি আর ও দুটো খেয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে তারপর ব্রেডগুলো ভাজবো। ও বললো চলো আগে পরোটাটা খেয়ে নিই তারপর ভাজো। তো যেখানে আমি একটা পরোটা নিয়ে বসেছি খেতে, আর ও দুটো পরোটা খাচ্ছে। তারপরে আবার ওকে দুটো দিয়েছে জন্য অর্ধেকটা ছিঁড়ে আমাকে আবার দিয়েছে। তো এখন হচ্ছে ব্রেড ভাজতে চলে এসেছে, আর আমার বর দেখো কি বলছে। ব্রেড ভাজছিলাম আর এদিকে আমার বর ইয়ার্কি মারছিল যে আমার সুন্দরী বউ হ্যান ত্যান কত কিছু।
আর সুন্দরী বউ দেখো রেড হচ্ছে।
আস্তে করে বলছিল যাতে ভিডিওতে শোনা না যায় আর কি, কারণ ও হচ্ছে ভিডিওর সামনে এসে কিছু বলতে ভীষণ লজ্জা পায়, মানে ক্যামেরার সামনে কোনো ইয়ার্কি ঠাট্টা করে না আমার সঙ্গেও, ও লজ্জা পায় ভীষণ। তারপরে যে বাবাকে প্রথমে খেতে দিচ্ছি, তারপর কিন্তু আমরা একসঙ্গেই খাওয়া দাওয়া করব। তো সবার জন্যই ভেজে নিয়েছি, যে কোনো জিনিস সবাই মিলে খাবে ওটার একটা মজাই আলাদা। তো এখন বাবা যেহেতু টেবিলে খাচ্ছে, তাই ভাবলাম আমরা এই ফ্যান চালু করে এই চেয়ারে বসে বসে খাই। আর এদিকে না লেট হয়ে গেছে জানো, এগুলো অনেকগুলো বানিয়েছি তো এগুলো ভাজতেও অনেকটা সময় লাগে, তো বানাতে বানাতে এদিকে লেট হয়ে গেছে, তাই ঝটপট করে খাবো, খেয়েই আমরা বের হবো, হাতে একদম সময় নেই। আমাদেরকে বলেছিল USG রিপোর্ট করার এখানে দুটোর দিকে পৌঁছতে, কিন্তু আমরা বাড়ির থেকেই বের হয়েছি দুটোর দিকে, আর আমাদের বাড়ির থেকে ওখানে যেতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার না, ঠিক টাইম মতোই পৌঁছে গেছি। তো আমাকে দিয়েই দিয়েছিল প্রথম দিকেই। তো এই যে এখন চলে গেছিলাম রিপোর্ট করতে, তবে রিপোর্ট টিপোর্ট করে বাড়ি চলে এসেছি, আর রিপোর্ট আমরা হাতে পেয়েও গেছি। কালকে তোমাদেরকে বলবো কি মানে রিপোর্টে কি এসেছে না এসেছে। আর আজকে রাতের বেলা বাড়িতে রান্না হয়নি, কারণ জন্মাষ্টমীর জন্য হচ্ছে মানে ভোগ লাগিয়েছে ঠাকুরকে, তো সেখান থেকেই মা প্রসাদ নিয়ে এসেছে, বাবা মা খেয়ে এসেছে, আর আমাদের জন্য হচ্ছে প্রসাদ নিয়ে এসেছে। তো সেটাই হচ্ছে এখন আমরা দুজন খাবো। আর চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কীরকম লাগলো না লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আর কালকের ভিডিওতে আমি তোমাদেরকে সবটা বলবো।